আসসালামু আলাইকুম প্রিয় পাঠক, আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিওগুলো দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি একটি নববধূ পালিয়ে যাওয়ার ঘটনা। হবিগঞ্জের মাধবপুরে বিয়ের পৌনে দুই মাস পর প্রেমিকের হাত ধরে পালিয়েছে এক প্রবাসীর স্ত্রী। এ ঘটনাটি এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে, সেই সাথে তুলপাড়ও হয়েছে। পালিয়ে যাওয়ার সময় ওই গৃহবধূ স্বামীর দেওয়া স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা নিয়ে গেছে। এ ব্যাপারে পলাতক নববধূ ও তার প্রেমিককে আসামি করে ব্রাহ্মণবাড়িয়ার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা দায়ের করেন নববধূর দেবর। মামলার বিবরণে জানা যায়, ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার ফান্দাউক ইউনিয়নের আথুকুড়া গ্রামের প্রবাসী শাহ আলম গত সতেরো আগস্ট পারিবারিকভাবে মাধবপুর উপজেলার বাগাসুরা ইউনিয়নের হরিতলা গ্রামের আব্দুর রশিদের কন্যা রেশমা আক্তার রাইসাকে বিয়ে করেন। বিয়ের পর স্বামী শাহ আলমের কাছে ধরা পড়ে তার স্ত্রী রাইসা অন্য পুরুষের সাথে প্রেমের সম্পর্ক রয়েছে। এ নিয়ে দুজনের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হয়। এক পর্যায়ে গত দশ অক্টোবর স্বামী প্রবাসে ফেরত যাওয়ার জন্য টিকিট কাটতে ঢাকায় গেলে সুযোগ নেয় রাইসা। ওই দিন দুপুরে শামীমের বাড়িতে কেউ না থাকায় রাইসা পাঁচ ভরি স্বর্ণালঙ্কার, নগদ পাঁচ লাখ টাকা, দুইটি মোবাইল সহ বিয়ের উপহারের কাপড় নিয়ে পালিয়ে যায় প্রেমিকার হাত ধরে। পরে অনেক খোঁজখবর নিয়ে জানা যায়, সুনামগঞ্জ উপজেলার দোয়ারা বাজার উপজেলার ভবানীপুর গ্রামের খুল্লার ফাড়ের সাজু রহমানের পুত্র রিপন আহমেদের সাথে পালিয়ে গেছে। পরবর্তীতে গত ছাব্বিশ নভেম্বর তিনি তার নববধূ রাইসা ও প্রেমিক রিপন আহমেদকে আসামি করে ব্রাহ্মণবাড়িয়া আদালতে একটি মামলা দায়ের করেন প্রবাসীর ছোট ভাই শামীম। খোঁজ নিয়ে জানা যায়, প্রেমিক রিপন অলিপুর এলাকা ও নববধূ রাইসার বাড়ির পাশে একটি প্রাইভেট কোম্পানিতে চাকুরি করতেন। আর এ সুযোগেই তাদের মধ্যে গভীর সম্পর্ক গড়ে ওঠে। এখানে দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠার পর মেয়ের বাবার কাছে এ নিয়ে প্রশ্ন উঠালে উনি এ ব্যাপারে কোনো জবাব দেননি। এ বিষয়ে জানতে চাইলে শামীম মিয়া জানান, পারিবারিকভাবে নববধূকে এ বিপদ থেকে ফিরিয়ে আনতে বারবার মেয়ের বাবা মায়ের কাছে গেলেও তারা এর কোনো প্রতিকার পাননি। তাদের কাছ থেকে অভিভাবক সুলভ কোনো সহযোগিতাও তিনি পাননি। নববধূ পলাতক রেশমা আক্তার রাইসার পিতা আব্দুর রশিদ জানান, মেয়ের প্রেমের বিষয়ে আমার কিছু জানা নেই।